সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মনির মৎস্য খামার থেকে আবার আপনাদের মাঝে একটি নতুন শীতকালে চাপের পোনা দেশি জাতের শিং মাছের পোনার ভিডিও নিয়ে হাজির হলাম। সম্মানিত বৃহৎ দেখেন, এগুলো হয়েছে ইনব্রিডিং মুক্ত, অরিজিনাল ভাইরাস মুক্ত যে মাছগুলো দেশি জাতের শিং মাছের পোনা শীতকালে চাষে দেওয়ার জন্য আমরা প্রথমে এই মাছগুলো চাপে রাখি, তারপর আমরা শীতকাল গেলেই তারপর আমরা এই মাছগুলোকে বিভিন্ন জায়গায় কালচারের জন্য পাঠিয়ে দিই। আপনারা চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ বা আপনারা এই চাপের মাছের পোনা কোথায় পাবেন বা এই মাছগুলোকে আপনি কীভাবে চাষ করবেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। সম্মানিত ব্রিয়াস, এই দেশি জাতের শিং মাছের পোনা চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি বন্যামুক্ত পুকুর যে পুকুর কম হলেও 20% জায়গার মধ্যে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। এমন একটি পুকুর নির্বাচন করতে হবে যে 5 থেকে 6 ঘন্টা দিনের মধ্যে রোদ্র লাগে, এমন একটি পুকুর আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। সম্মানিত ব্রিয়াস, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আরেকটি কথাও জানিয়ে রাখি, আপনারা যদি মাছগুলো চাষ করতে চান অবশ্যই আপনারা পুকুরের চারকানি কাছার ভালো মতো পরিপাটি করতে হবে। যদি কোনো ছিদ্র থাকে তাহলে দেশি জাতের শিং মাছের পোনা ছিদ্র দিয়ে চলে যাবে অন্যান্য যে কোনো জায়গায় আপনারা পুকুর থাকবে, যদি খালের সাথে থাকে, নদীর সাথে থাকে, তাহলে যদি ছিদ্র থাকে তাহলে মাছগুলোকে চলে যায়। অনেকে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারেন এই কারণেই। সম্মানিত ব্রিয়াস, তাহলে আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে পারবেন, বা আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। সম্মানিত ব্রিয়াস, তাহলে যদি আমাদের ভিডিও যদি নতুন হয়ে থাকেন বা চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আবার একটি নতুন ভিডিও হাজির হব। সেখানে সকল ভালো থাকুন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।